আমরা বাঙালিরা পুজোর স্মৃতি নিয়েই গোটা বছরটা কাটিয়ে দিতে পারি। তাই আজ আপনাদের সামনে হুগলির জনাইয়ের বিখ্যাত কয়েকটি bonedibari পুজো ও বাড়িগুলির ঠিকানা। এই বাড়িটির নাম উমাভিলা। বাড়িটির প্রতিষ্ঠাতা স্বর্গীয় উমাকান্ত মুখোপাধ্যায়। বাজার এলাকায় অবস্থিত বলে এই বাড়িটির নাম বাজার বাড়ি। এই বাড়ির পুজো প্রায় পাঁচ পুরুষ ধরে চলে আসছে। অনেকে বাড়িটি লাল বাড়ি নামেও চেনেন। বাড়ির ঝাল লণ্ঠনগুলি অসামান্য সুন্দর, চোখ ধাঁধানো। শরতের আকাশের মেঘ সঙ্গে এই বাড়ি দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। এখনো এই বাড়িতে নবমীর দিনে বলির প্রথা প্রচলন রয়েছে। বাড়ি থেকে বেরিয়ে বাম দিকে পথ ধরে একটু হেঁটেই এই বাড়িটি ব্যানার্জি বাড়ি। বাড়ির পুজো প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো। বাড়িটির মা অসামান্য সুন্দর এবং বাড়িটির সামনে এক বিশাল উঠোন রয়েছে। তারপর এই বিখ্যাত কর্তা বাড়ি। এই বাড়ির ঠাকুর দালানটি অসাধারণ সুন্দর এবং বাড়িতে প্রবেশের সময় একটি বিরাট মাঠের শুরুতেই ফলকে লেখা রয়েছে কর্তা বাড়ি। বাড়িটির এক সুন্দর রীতি আছে। এই কর্তা বাড়ি, পুরাতন বাড়ি ও জলাবাড়িকে তিন বোন বলা হয়। তাই মায়ের বিসর্জনের সময় বড় বোন পুরাতন বাড়ির ঠাকুর প্রথমে, মেজ বোন কর্তা বাড়ি তারপর ও ছোট বোন জলাবাড়ির ঠাকুরকে বিসর্জন দেওয়া হয়। এবার সেই বিখ্যাত পুরাতন বাড়ি। বিরাট পরিবার নিয়ে গঠিত এই বাড়ির প্রবেশপথের মুখেই রয়েছে ঐতিহাসিক স্মৃতিচিহ্ন চারটি গম্বুজ বিশিষ্ট একটি খিলান। তৎকালীন সময়ে উঁচু থেকে বাড়ির বাইরে তদারকির জন্য ব্যবহার করা হতো। বর্তমানে ঠাকুর দালানটি মেরামত করে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। এখনো এই বাড়িতে বলি প্রথা চলে আসছে নবমীতে। janairajbari সব থেকে বেশি পরিচিত কালীবাবুর বাড়ি নামে। বিখ্যাত মিষ্টি মনোহরার উৎপত্তিও এই বাড়িতেই। বাড়িটির নির্মাতা কালীপ্রসাদ মুখোপাধ্যায় স্বপ্নাদেশ পেয়ে সরস্বতী নদীর তীরে শ্মশান ভূমিতে নির্মাণ করেন এই বিরাট প্রাসাদ। এই দ্বিতল প্রাসাদ যেমন উঁচু তেমন বিস্তৃত। পলাশির যুদ্ধকালীন সময়ে নির্মিত এই প্রাসাদ আজও যেন বর্তমানের অট্টালিকাকে চ্যালেঞ্জ জানাতে পারে। ইন্দো ক্যাথলিক ধাঁচে নির্মিত এই বাড়ি। robindranathtagore, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মহান মহাপুরুষ ও মান্যগণ্য ব্যক্তিত্বরা আসতেন এই বাড়িতে। বৈষ্ণব মতে দুর্গাপুজো হয় এই বাড়িতে, হয় না কোনো আমিষ ভোগ। দেবীকে কন্যা রূপে পুজো করা হয়। প্রচুর বাংলা সিনেমার শুটিংও হয়েছে এই বাড়িতে।
প্রায় চারশো বছরেরও পুরাতন এই বাড়ি। বাড়িটির নাম জনাই মাঝের বাড়ি। জমিদার হরমোহন মুখার্জি নির্মাণ করান এই বাড়ি। বাড়িতে প্রবেশ করে বাম পাশে এক বিরাট ঠাকুর দালান ও ঠিক ডান পাশে দেবাদিদেব মহাদেবের মন্দির। তাহলে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সবকটি বাড়ি পায়ে হেঁটে ঘুরেছি, আপনারা চাইলে তাও করতে পারেন, অথবা জনাই রোড স্টেশন থেকে বেরিয়ে টোটো রিজার্ভ করে নিলে তারা আপনাদের ঘুরিয়ে দেখাবে সবগুলোই। পরের ভিডিও আসবে বাক্সার বনেদি বাড়িগুলি নিয়ে।